নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WBH এর হায়ার সেকেন্ডারি test paper 2025 থেকে যে এডুকেশনের সেটগুলো সলভ করছিলাম, আজকে আমরা F23 number পেজের যে এডুকেশনের সেটটি আছে সেখান থেকে MCQ SAQ যাবতীয় প্রশ্নগুলো সলভ করব। আপনাদের বলে রাখি, অন্যান্য যে সেটগুলো আছে সেই সেটগুলো কিন্তু অলরেডি আমরা তৈরি করে ফেলেছি, সেগুলোর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে পেয়ে যাবেন। আর বলে রাখি, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারা ডেসক্রিপশন বক্সটিও চেক করবেন, অনেক সময় ভুল ভ্রান্তি হলে সেখানে আমরা সঠিক উত্তরটি লিখে দিই। আর এই উত্তরগুলো চেক করে নেবেন, অনেক সময় ভুল থাকে, শুধরে নেবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন না, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। একের 1 নাম্বার, শিখন হলো একটি ড্যাশ প্রক্রিয়া। শিখন কিন্তু কৃত্রিম প্রক্রিয়া, আমাদের শিখতে হয় সব কিছু। এ নাম্বার উত্তর। 2 নাম্বার, একটি বুদ্ধির অভিক্ষায় 10 বছরের একটি ছেলের মানসিক বয়স যদি 12 হয়, তাহলে ছেলেটির আইকিউ কত হবে? তাহলে আইকিউ নির্ণয়ের সূত্রটি হচ্ছে MA by CA। MA বলতে মেন্টাল এজ বা মানসিক বয়স, আর CA হচ্ছে তার প্রকৃত বয়স, ইন্টু 100 করলেই আমরা পেয়ে যাব। তাহলে 12 বাই 10 ইন্টু 100 ইকুয়ালস টু 120। তাহলে বুদ্ধাঙ্ক হচ্ছে বা আইকিউ হচ্ছে 120। এই যেইভাবেই থাকুক না কেন এই ফর্মুলাটাই আপনার প্রয়োগ করে দেবেন। MA মানে মেন্টাল এজ, মানসিক বয়স, আর হলো CA বলতে তার নিজস্ব বয়স, অরিজিনাল বয়স, ইন্টু 100 করলে যেটা উত্তর পাবেন সেটাই অ্যান্সার। 3 নাম্বার, মানসিক শক্তির তত্ত্বের মধ্যে কোনটি থার্স্টনের তত্ত্ব? থার্স্টনের বহু উপাদান তত্ত্ব। ডি নাম্বার উত্তর, 60টি উপাদান দ্বারা থার্স্টন তার তত্ত্বটি প্রকাশ করেছেন। 4 নম্বর প্রশ্ন, অনুবর্তনের উপর প্রথম পরীক্ষা কে করেন? প্যাভলভ। ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি বা প্রাচীন অনুবর্তন তত্ত্ব, প্যাভলভের পরীক্ষাটা। কুকুরের লালাক্ষরণের উপরে পরীক্ষা। এ নাম্বার উত্তর হচ্ছে এখানে। 5 নাম্বার, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? গেস্টাল তত্ত্বকে কিন্তু অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব বলা হচ্ছে, ইনসাইটফুল লার্নিং। সি নাম্বার উত্তর। 6 নাম্বার, অনুশীলনের সূত্র নিম্নলিখিত কোন শিখন তত্ত্বের সঙ্গে সম্পর্কযুক্ত? থর্নডাইকের প্রচেষ্টা এবং ভুলের শিখন তত্ত্ব, বিড়ালের উপরে পরীক্ষা, সেই তত্ত্বে কিন্তু আমরা অনুশীলনের সূত্র পেয়েছি। থর্নডাইকের টোটাল 8 প্রকার সূত্রের কথা বলেছে, 3 প্রকার হচ্ছে মুখ্য, 5 প্রকার হলো গৌণ। তার মধ্যে হচ্ছে অনুশীলনের সূত্র, সি নাম্বার, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্ব বা ট্রায়াল অ্যান্ড এরর থিওরি।
7 নাম্বার, পরিসংখ্যা 7 হলে তার ট্যালি চিহ্ন কী হবে? আমরা জানি 5-এর একটি সেট হয়, তাহলে দেখুন এই যে 5 1 2 3 4 একটি ক্রস, এটা হচ্ছে 5-এর সেট। তাহলে 5 যোগ 2 মানে 5-এর পরে আরও দুটো দাগ থাকলেই 7 হবে। তাহলে এখানে দেখুন 5 তারপরে দুটো দাগ, এই 3 নাম্বারটা কিন্তু অপশন ভুল। প্রথমে কিন্তু 5-এর সেট হবে, তারপরে 2-এর সেট। এটা যদি উল্টো করে দেওয়া থাকতো আরেকটা অপশনে, সেটাও কিন্তু ভুল হতো। ধরুন প্রথমে দুটো দাগ তারপরে 5-এর সেট, তাহলে কিন্তু হতো না। এইভাবেই প্রথমে 5-এর সেট হবে, তারপরে দুটো দাগ হবে। তাহলে ডি নাম্বার উত্তর হচ্ছে। 8 নাম্বার, 12 11 7 12 9 8 10 12 9 এর মোট বা সংখ্যাগুরু মান কত? আমরা অবিন্যস্ত রাশিমালার মোট বা সংখ্যাগুরু মান বের করার নিয়ম হচ্ছে যেই সংখ্যাটি অধিকবার থাকবে বা যে সংখ্যাটি বেশিরবার রিপিট হবে সেই সংখ্যাটি হবে নির্ণেয় মোট। তাহলে দেখুন সবগুলো সংখ্যার মধ্যে 12 নাম্বারের যে সংখ্যাটি আছে, 12 সংখ্যাটি কিন্তু তিনবার আছে, সবথেকে বেশিবার রিপিট হয়েছে। তাহলে এখানে কিন্তু 12 হয়ে যাচ্ছে নির্ণেয় মোট। বি নাম্বার, যেহেতু দেখুন আমরা দেখেই উত্তর করতে পারলাম, তাহলে খুব দ্রুত গতিতে আমরা অ্যান্সার বের করলাম, এই কারণেই কিন্তু মোট হচ্ছে সবথেকে দ্রুতগতির পদ্ধতি। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। 9 নাম্বার, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি হচ্ছে মিন, মিডিয়ান, মোড। তাহলে গড়, সংখ্যাগুরুমান আর মধ্যক। গড় বা মিন, সংখ্যাগুরুমান হচ্ছে মোড, আর মধ্যক হচ্ছে বা মধ্যমা হচ্ছে মিডিয়ান। তাহলে এই তিনটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। এই তিনটি বাদ দিয়ে যেটা আছে তার মানে পরিসংখ্যা বহুভুজ, বি নাম্বার, এটি কিন্তু ভুল। 10 নম্বর, ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি কবে পাশ হয়? সংসদে শিক্ষার আইনটি কিন্তু পাশ হয়েছে 2009 খ্রিস্টাব্দে। শিক্ষার অধিকার আইনটি পাশ হয়েছে 2009 খ্রিস্টাব্দে এবং চালু হয়েছে 2010 খ্রিস্টাব্দে। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে সি নাম্বার, 2009 খ্রিস্টাব্দ। আর চালু আসলে হতো 2010 খ্রিস্টাব্দ। 11 নম্বর, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন, যে নামেই আসুক না কেন, সেই কমিশনটি গঠন হয়েছিল 1948 খ্রিস্টাব্দে এবং রিপোর্ট পেশ করেছিল 1949 খ্রিস্টাব্দে। তাহলে উত্তর বি নাম্বার হয়ে যাচ্ছে। যেহেতু এখানে গঠন আছে সেই জন্য বি নাম্বার হচ্ছে। যদি এখানে থাকতো রিপোর্ট পেশ তাহলে কিন্তু 1948 হতো না, তাহলে 1949 হতো। এই প্রশ্নের জন্য 1948। 12 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার সময়কাল কত হবে? মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়া কমিশন নিম্ন বুনিয়াদী শিক্ষার কথা বলেছে 5 বছরে। কাঠামোটা ছিল 5+3+3, তাহলে 5 বছরের নিম্ন প্রাথমিক, তার নিম্ন প্রাথমিক বা নিম্ন বুনিয়াদি, তারপরে হলো উচ্চ প্রাথমিক 3 বছর, আর মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা হচ্ছে 3 বছরের, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা হলো 3 বছর। তাহলে এখানে হচ্ছে 5 বছর উত্তর। 13 নম্বর, নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক শিক্ষালয় নয়? নয় কিন্তু বলেছে। Montessori school, nursery, KG school, playway মেথডের যে কোনো School, ওগুলো হলো কিন্তু সবই কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষা। নিম্ন বুনিয়াদী শিক্ষা কিন্তু প্রাইমারি School, প্রাক প্রাথমিক নয় কিন্তু প্রাথমিক School বা প্রাইমারি School, নিম্ন বুনিয়াদী স্কুলটি। 14 নম্বর, ভারতীয় শিক্ষানীতি NPE শিক্ষার কাঠামোটি হলো জাতীয় শিক্ষানীতি 1986 সালে জাতীয় শিক্ষানীতি অনুসারে কাঠামোটা হচ্ছে 10+2+3, বি নাম্বার উত্তর। 15 নম্বর, কোন কমিশন ছাত্রমঙ্গলের সুপারিশ করেছিল? বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন, আমরা এটা পেয়েছি। 16 নম্বর, বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে কে? বিদ্যালয় স্তরের পাঠ্যক্রমটি রচনা করে NCERT, তাহলে ডি নাম্বার উত্তর হচ্ছে। আর বিশ্ববিদ্যালয় স্তর হতো, যদি এখানে বিদ্যালয় না হলে বিশ্ববিদ্যালয় হতো তাহলে হলো UGC হতো। যেহেতু বিদ্যালয় স্তরের পাঠ্যক্রমের কথা বলা হচ্ছে সেই জন্য NCERT। 17 নম্বর, শিক্ষাক্ষেত্রে উৎপাদনাত্মকমূলক শিক্ষাকে উৎপাদনমূলক কর্মসূচি করার সুপারিশ কোন কমিশনে আমরা পেয়েছি? কোঠারি কমিশনে পেয়েছি। 18 নম্বর, বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশনে বলা হয়েছে? বহুমুখী বিদ্যালয়ের কথা আমরা মুদালিয়া কমিশনে পেয়েছি। 19 নম্বর, দৃষ্টিহীন শিশুদের শিক্ষা পদ্ধতিটি কি? এই যে অপশনগুলো আছে তার মধ্যে ব্রেল পদ্ধতি হচ্ছে, ব্রেল পদ্ধতির মাধ্যমে দৃষ্টিহীন শিশুদের শিক্ষা দেওয়া হয়, সি নাম্বার উত্তর। 20 নাম্বার, নিম্নলিখিত কোন বিকাশ বধিরতার কারণে ব্যাহত হতে পারে? নিম্নলিখিত কোন বিকাশ বধিরতার কারণে ব্যাহত হতে পারে? এখানে সবগুলো উত্তর আছে। যে কানে শোনে না তার বৌদ্ধিক বিকাশ, ভাষার বিকাশ, অবশ্যই ভাষার বিকাশ তো যে ছোটোবেলা থেকে জন্ম থেকে যে শুনতে পারে না তার ভাষার বিকাশ কোনো মতেই হবে না। কারণ আমাদের ভাষার বিকাশ ঘটে কি করে? আমাদের শুনে শুনে, শিখে শিখে। ভাষার বিকাশ হতে হলে তাকে কিন্তু ভালোভাবে শুনতে হতে হবে। তা বধিরতা মানে সে কানে কম শোনে, সেই জন্য ভাষার বিকাশ, বৌদ্ধিক বিকাশ, দৈহিক বিকাশ এগুলো সবগুলোই কিন্তু ব্যাহত হবে। 21 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? 8ই সেপ্টেম্বর। 8ই সেপ্টেম্বর সাক্ষরতা দিবস পালন হয় আন্তর্জাতিক। 22 নম্বর, 2000 খ্রিস্টাব্দে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয়টি কি ছিল? সকলের জন্য শিক্ষা, বি নাম্বার উত্তর, সকলের জন্য শিক্ষা। 23 নম্বর, শিক্ষা প্রযুক্তির পরিধির মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে শিক্ষা প্রযুক্তির বলা হচ্ছে, সেখানে অনুশিক্ষণ, শিক্ষা সম্প্রচার, ব্যক্তিভিত্তিক শিখন, এগুলো কিন্তু সবই কিন্তু শিক্ষা প্রযুক্তিবিদ্যার সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার।
24 নাম্বার, কম্পিউটার সহযোগী শিখন। দেখুন আপনারা একটা জিনিস মনে রাখুন, শিখন হচ্ছে লার্নিং, তা লার্নিংকে এল দিয়ে প্রকাশ করা হয়, তাহলে দেখুন এল শেষে কিন্তু এল একটিতেই আছে, তাহলে এখানে উত্তর হবে কিন্তু এ, CAL, ক্যাল। এটা কিন্তু অনেক জায়গায় ভুল আছে দেওয়া অ্যান্সার দেখতে পাচ্ছি, এটা ঠিক করে নেবেন, ক্যাল। এই গেল এমসিকিউ টাইপের শর্ট প্রশ্ন। এবার আমরা এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলোর উত্তর করব যেভাবে আমরা করছিলাম লিখে লিখে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি শুরু করার আগে এমসিকিউগুলো শেষ করছি, এসিকিউগুলো শুরু করার আগে আবার অনুরোধ জানাচ্ছি আপনাদের, বারবার জানাচ্ছি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন 2-এর 1 নাম্বার দেখে নিই। বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি হলো ব্যক্তির একটি সহজাত বা মৌলিক ক্ষমতা যা অনুশীলন দ্বারা কার্যকরী হয়ে থাকে। নতুন পরিস্থিতিতে ও পরিবেশের সঙ্গে ব্যক্তিকে অভিযোজন করতে সাহায্য করে এই বুদ্ধি। 2 নাম্বার, শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য লেখো। শিখন একটি অনুশীলন নির্ভর কৃত্রিম প্রক্রিয়া, কিন্তু পরিণমন একটি স্বাভাবিক জৈবিক বিকাশের প্রক্রিয়া। 2-এর অথবা থার্স্টনের তত্ত্ব অনুযায়ী যে কোনো দুটো প্রাথমিক ক্ষমতার নাম লেখো। 7টি প্রাথমিক ক্ষমতা আছে, তার মধ্যে দুটো হচ্ছে আমরা দিচ্ছি এখানে, এন হচ্ছে সংখ্যা বিষয়ক ক্ষমতা, নিউমেরিক্যাল সামথিং, নিউমেরিক্যাল যত সম্ভব সংখ্যা বিষয়ক ক্ষমতা, আর ভি হলো ভার্বাল বাচনিক ক্ষমতা। এম আছে স্মৃতি, এম দিয়ে মেমোরি বা স্মৃতির কথা বলা হয়েছে, সেটাও দিতে পারেন আপনারা। যে কোনো দুটি বলেছে, 7টির মধ্যে যে কোনো দুটো দেবেন আপনারা। 3 নম্বর প্রশ্ন, অনুবর্তন কি? সরি, আপানুবর্তন কি? অনুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপকের পরে যদি স্বাভাবিক উদ্দীপক উপস্থাপন না করা হয় তাহলে অনুবর্তিত প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, একেই আপানুবর্তন বলে। তার মানে যে নতুন আচরণটি তৈরি হয়েছিল অনুবর্তনের দ্বারা, সেই আচরণটি লোপ যদি পেয়ে যায় কোনো কারণে, সেটাই হচ্ছে অপানুবর্তন। এই পরীক্ষায় কুকুরের ঘণ্টাধ্বনির সঙ্গে নতুন আচরণ তৈরি হয়েছিল লালাক্ষরণ, সেটি কি হয়েছিল যে ঘণ্টাধ্বনির পরেই খাদ্য নিয়ে আসা হচ্ছিল। বারংবার যদি ঘণ্টাধ্বনির পর খাদ্য না নিয়ে আসা হয় তাহলে কিন্তু কুকুরের লালাক্ষরণ কিন্তু বন্ধ হয়ে যাবে সেই ঘণ্টাধ্বনিটি শোনার পরেও, সেটাই বলা হচ্ছে। কিন্তু তার ঘণ্টাধ্বনির শোনার সঙ্গে সঙ্গে লালাক্ষরণের এই নতুন আচরণটি যদি আমাদের বজায় রাখতে হয় তাহলে কি করতে হবে? ঘণ্টাধ্বনির পরেই কুকুরকে খাদ্য দিতে হবে, তাহলেই সেই আচরণটা কিন্তু তার থেকে যাবে। অথবা তিনের অথবা থর্নডাইকের অনুশীলন সূত্রটি ব্যাখ্যা করো। থর্নডাইক তার প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বে বলেছেন, উদ্দীপক ও প্রতিক্রিয়ার বন্ধনকে সুসংহত করতে অনুশীলনের গুরুত্ব রয়েছে। উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে স্থাপিত বন্ধন দৃঢ় হয় অনুশীলন বা অভ্যাসের মাধ্যমে। আবার অন্যদিকে অনভ্যাসের জন্য বন্ধন দুর্বল হয়ে যায়। এটি হলো শিখনের ক্ষেত্রে অনুশীলনের সূত্র। দেখবেন যে কোনো ক্ষেত্রে দেখবেন আমরা যে কাজটি বেশিবার করি, বারংবার করি, সেই কাজটি কিন্তু আমাদের পারদর্শিতা কিন্তু দিন দিন বাড়তে থাকে। আবার যে কাজটি কয়েকবার করে রেখেছি খুব ভালো পারি, কিন্তু মানে সেই কাজটি যদি আমরা দীর্ঘদিন ধরে যদি আরও না করি, আমি একটি কাজ খুব ভালো পারতাম বা পারি, সেই কাজটা 2-3 বছর করব না, দেখবেন সেই কাজটিও আপনি আস্তে আস্তে অত আর ভালোটা আর থাকবে না আপনার। সেজন্য সব কিছুর ক্ষেত্রে অনুশীলন কিন্তু দরকার। শিক্ষাক্ষেত্রে খালি মুখস্থ করে গেলেই হলো না, আমাদের কিন্তু বারংবার অনুশীলন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যে যত বেশি প্র্যাকটিস করবে তার সেই বিষয়টি আয়ত্ত বেশি দিন থাকবে, বেশিক্ষণ থাকবে। 4 নম্বর, গড়ের দুটো ব্যবহার লেখো। 1, যখন কোনো বন্টনে নির্ভরযোগ্য একটি কেন্দ্রীয় পরিমাপ জানার প্রয়োজন হয় তখন গড় ব্যবহার করা হয়। 2, দুটি দলের মধ্যে তাৎপর্যপূর্ণ পার্থক্য নির্ণয়ের প্রয়োজনে গড় ব্যবহার করা হয়। কেন্দ্রীয় প্রবণতার সবথেকে নির্ভরযোগ্য পরিমাপ হচ্ছে কিন্তু গড়, আর দ্রুতগতির পদ্ধতি হচ্ছে মোড। 5 নম্বর, সংখ্যাগুরুমান নির্ণয়ের সহজ সূত্রটি কি? সংখ্যাগুরুমান বা মোড, মোড ইকুয়ালস টু 3 গুণন মিডিয়ান মাইনাস 2 ইন্টু মিন, এই সূত্রটি। এটা কিন্তু মাইনাস, এটা ইন্টু চিহ্ন, এটা মাইনাস চিহ্ন, ইন্টু চিহ্ন। অথবা হিস্টোগ্রাম ও পরিসংখ্যা বহুভুজের একটি পার্থক্য লেখো। পরিসংখ্যা বহুভুজে পরিসংখ্যা বসানো হয় শ্রেণীর ব্যবধানের মধ্যবিন্দুর উপর, অন্যদিকে আয়তলেখের পরিসংখ্যা বসানো হয় শ্রেণীর ব্যবধানের প্রকৃত নিম্নসীমার উপর। 6 নম্বর, ভারতীয় সংবিধানে 46 নম্বর ধারায় কি বলা হয়েছে? কি বলা হয়েছে? রাষ্ট্রকে সমাজের দুর্বল শ্রেণী, বিশেষ করে তপশিলি জাতি ও উপজাতি মানুষদের জন্য শিক্ষাগত ও আর্থিক সুবিধার ব্যবস্থা করতে হবে এবং সকল প্রকার সামাজিক অন্যায় ও শোষণ থেকে এই সম্প্রদায়ের মানুষদের রক্ষা করার বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। 6 অথবা নারী শিক্ষা পর্ষদ কার নেতৃত্বে গঠিত হয়েছিল? 1959 খ্রিস্টাব্দে নারী শিক্ষা পর্ষদ গঠিত হয়েছিল শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে, শ্রীমতী দুর্গাবাই দেশমুখ ইনার নেতৃত্বে। 7 নম্বর, ড্রপ আউট এর দুটো কারণ লেখো। নির্দিষ্ট বয়সের শিক্ষার্থীরা বিদ্যালয়ে ভর্তি হলেও, এটা কারণটা হবে, এখানে একটু ভুলে গেছে, এটা ড্রপ আউটের সংজ্ঞা হয়ে গেছে। ড্রপ আউটের কারণ হচ্ছে অর্থনৈতিক কারণ, সামাজিক সমস্যা থাকতে পারে, শিক্ষার্থীদের দারিদ্রতা এবং মা বাবার অবহেলার দরুন শিক্ষার্থীরা মাঝপথে কিন্তু School ছেড়ে দিতে পারে, এগুলোই হলো কারণ। কারো আর্থিক অবস্থা ভালো না, মা বাবাদের অবহেলার কারণে অনেক বাচ্চা কাচ্চা আছে, যেমন আমাদের স্কুলে আশেপাশে ছেলেপেলে আমাদের স্কুলে আছে, স্কুলে ভর্তি হচ্ছে কিন্তু বছরে একবার কি দুবার দেখা পাই সেই বাচ্চাটা। কেন? বাচ্চাটাকে নিয়ে ভাটায় চলে যায়, ইট ভাটায় চলে যায়, বিভিন্ন কলকারখানায় চলে যাচ্ছে, সেখানে গিয়ে বসবাস করছে, ছেলেটাকেও কাজে লাগায়, মেয়েটাকেও কাজে লাগাচ্ছে, বাচ্চাটাকেও কাজে লাগাচ্ছে, নিজেদের সঙ্গে সঙ্গে অল্প কিছু উপার্জন করছে, বা যারা কাজে অনুপযুক্ত তাদের বসিয়ে রাখছে ছোট ছোট বাচ্চাদের দেখার জন্য। অনেক সমস্যা আছে।
বা ফেল করে যাচ্ছে বারবার একই ক্লাসে, সেটাও হতে পারে। 8 নম্বর, CABE এর পুরো কথাটি কি? Central advisory board of education, central advisory board of education. 8-এর অথবা শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। 9 নম্বর, School গুচ্ছ কি? কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক School নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকে School গুচ্ছ বলা হয়। School গুচ্ছ বা School জোট বা বিদ্যালয় গুচ্ছ সবই কিন্তু একই। এই School গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলসমূহ। 10 নম্বর, SUPW এর পুরো নাম কি? Socially useful productive work, socially useful productive work. 11 নম্বর, ব্যতিক্রমী শিশু বলতে কি বলছো? ব্যতিক্রমী শিশু শারীরিক, মানসিক বা সামাজিক দিক থেকে বিভিন্ন সমস্যাজনিত কারণে শিক্ষা গ্রহণে অক্ষম শিশুদের ব্যতিক্রমী শিশু বলা হয়ে থাকে। 12 নম্বর, 3RS এর অর্থ কি? রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, ইংরেজিতে পঠন, লিখন, গণিত। আপনারা দুভাবে লিখতে পারেন। 12 অথবা TLC এর পুরো কথাটি কি? Total literacy campaign, total literacy campaign, TLCর পুরো কথা টোটাল লিটারেসি ক্যাম্পেইন। 13 নম্বর, কার্যকরী স্বাক্ষর কাকে বলা হয়? কার্যকরী স্বাক্ষর বলতে বোঝায় যে স্তরে পৌঁছালে ব্যক্তি তার সামাজিক এবং পেশাগত জীবনে সঠিকভাবে কাজ করতে পারে তাকেই কার্যকরী স্বাক্ষর বলছে। তার মানে সাধারণ হিসাব নিকাশ, সই করতে পারা কিছুটা এই। 14 নম্বর, ইউনেস্কোর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization, United Nations Educational Scientific and Cultural Organization. কবে গঠিত হয়েছিল ইউনেস্কো? 1945 খ্রিস্টাব্দে। দুটো প্রশ্ন উত্তর হয়ে গেল এখান থেকে। 14 অথবা লার্নিং টু বি কথাটির অর্থ কি? কথাটির অর্থ হলো মানবিক মূল্যবোধ অর্জন করা। লার্নিং টু বি কথাটির অর্থ মানবিক মূল্যবোধ অর্জন করা। 15 নম্বর, ই লার্নিং কি? ই লার্নিং বা ইলেকট্রনিক লার্নিং। ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকে বলা হচ্ছে ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং। আপনারা এখন যেভাবে শিক্ষা গ্রহণ করছেন এটাও কিন্তু এক ধরনের ই লার্নিং। আমি যদি অনলাইনে সামনাসামনি যদি আপনাদের ক্লাস করাতাম সেটাও ই লার্নিং। কম্পিউটারে বা ইন্টারনেটের মাধ্যমে কোনো বই ডাউনলোড করে সেখান থেকে শিক্ষা গ্রহণ করছেন সেটাও ই লার্নিং। যাই হোক, এক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান ও দক্ষতার সক্রিয় স্থানান্তর ঘটে। স্কুলে বা স্কুলের বাইরে সর্বত্র এই প্রক্রিয়া চলতে পারে। এখন স্কুলের বাইরে প্রক্রিয়া চলছে, শিক্ষা গ্রহণ চলছে। অথবা 15 অথবা অলিক স্মৃতি বা ভার্চুয়াল মেমোরি কি? অনেক সময় কম্পিউটারের প্রধান মেমোরির অংশটি বেড়ে যায়, এর ফলে সহায়ক মেমোরি সৃষ্টি হয়। এই সহায়ক মেমোরির মাধ্যমে কম্পিউটারের সুবিধা অর্জন করার প্রক্রিয়াকে বলা হয় ভার্চুয়াল মেমোরি। স্পেলিংটি একটু ভুল হয়ে গেছে। কম্পিউটারের সুবিধা অর্জন করার প্রক্রিয়াকে বলা হচ্ছে ভার্চুয়াল মেমোরি। সর্বশেষ প্রশ্ন 16 নম্বর, ICT এর পুরো কথাটি কি? Information and communication technology, information and communication technology.
ভিডিওটি এখানে আমরা শেষ করছি। সবার কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।